Hello guys, welcome to my YouTube channel. আর একটা নতুন ভিডিও তোমার সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ সিক্স ডি পনেরো ইঞ্চির সিক্স স্পিকার আরম্ভ হয়েছে। চারটে মাল একজনকার একসাথে যাবে আর কি। তো তার আগে অবশ্যই যারা যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা এখনও মানে ভিডিও দেখো তারা সাবস্ক্রাইব করে রাখোনি বা ভিডিও দেখো লাইক ফাইক করোনি, তারা তাদেরকে বলছি লাইক কমেন্ট ভালো লাগলে অবশ্যই করবে, আর ভিডিওগুলো শেয়ার করবে যারা সবাই দেখতে পায়। দেখতে পাচ্ছ মালটা ফিটিং করে রেখে দিয়েছি। তোমার এই ছয় বারোর যে মালটা, এটার সাথে র্যাক হবে, তো র্যাক ট্যাক করে চারটে মাল একসাথে যাবে। তারপরে আবার আরম্ভ করব তোমার আবার ছয় বার আরম্ভ করব, তারপরে আরম্ভ করবো ফোর ডি আরম্ভ করব। এখনও সিঙ্গেল আছে, অনেকগুলো কাজ আছে, তো পরপর ভিডিও আসবে, যার জন্য তোমাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর নেট ফিটিং, নেটগুলো ফিটিং করতে শিখতে পারছো, যেহেতু এই নেটগুলো একটু মানে বাসা আসে তো তেবড়া তেবড়ি থাকে, তো তার জন্য এগুলো সোজা সোজা করে একদম করে দেওয়া হচ্ছে। আর আমাদের দেখতে পাচ্ছ মাঝে কাঠ দেওয়া আছে দুটো নেটকে চিপে রাখার জন্য, যাতে কোনো শব্দ না হয় বা ভাইব্রেশন হলে বক্সে ভাইব্রেশন হলে যাতে না শব্দ হয় তার জন্য ব্যবস্থা করা হয়। আর সব যত ঠেক দেখতে পাচ্ছ এই বক্স যত ঠেক মানে নেট আটার জন্য আর কি, সব কিন্তু কাঠের, প্লাই দিয়ে কিন্তু কোনো ঠেক দেওয়া হয় না। তার কারণটা হচ্ছে স্ক্রু আটা আটা বারবার খোলাপড়া করলে প্লাই হলে সেটা ঢিলা হয়ে যায়, কাঠের হলে একটু লংজিভিটি বেশি দিন হয়, যার জন্য আমরা কাঠই ব্যবহার করি। আর অ্যাকচুয়াল যে ডিজাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ডিজাইনটা একটু লক্ষ্য করো তোমরা।
কেটে কেটে কর, কেটে কেটে কর, কেটে কেটে বললে স্টপ করে করে কর।
আর এগুলোর দাম তো বলেছিলাম আগে ভিডিওতে, তো আজকে জাস্ট ভিডিও ফিটিং করছিলাম, তাই ভাবলাম ভিডিওটা দেখিয়ে দিই যে কেমন হচ্ছে না হচ্ছে, সেটার জন্যই ভিডিওটা বানালাম। আর তোমরা যাদের যারা যারা অর্ডার দিতে চাইছো বা যারা যারা অর্ডার দিতে চাও, যা কন্ট্যাক্ট করতে চাও, তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করবে। আর আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আর আমার Facebook page Prasanta D D J cabinet Prasanta নামেই আছে, একই নামে আছে, ইউটিউব ফেসবুক একই নামে আছে। তো তোমরা যারা যারা এখনই এখনও আমার ফেসবুক পেজটা ফলো করোনি তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবে। ওখানেও ভিডিও দেওয়া হয়, ওখানেও প্রতিদিন ভিডিও দেওয়া হয়, তোমরা ভিডিও পাবে। আর দেখতে পাচ্ছ সিক্সটিটা মানে ভিতরে ঝুটটা যেটা পাটের যে ঝুটটা হয়, এটারই কাজ চলছে আজকে। এগুলো ফিটিং হয়ে গেলে তোমার সোয়েট ফোয়েট করে ফিটিং হয়ে গেলে রং হবে। নেট এখনও মানে নেটটা কাটবো, কেটে রং করবো, রং তো থাকে না, রং করতে হয় আমাদেরকে। আর আমাদের জানোই যে সাউন্ড পিছনে দুদিকে রং করতে হবে, রং করে আবার শুকাতে হবে। তো যার জন্য আমি ভাবলাম যে বক্সটাকে ফিটিং করে দিই, তারপরে নেটটা ফিটিং করবো, তো একটু সুবিধা হবে আর কি। নেট যদিও করে নেবো, নেট নেট ফ্রেমটা করে দেবো, কিন্তু নেটটা তোমার রংটা পরা হবে, কালকে হবে।
তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর বেশি কিছু বলছি না। আর এই ঠান্ডা যা পড়েছে, মানে কাজ করতে অসুবিধা হচ্ছে, আর বুঝতে পারছো কাঠের কাজে তোমার সোয়েটার ফোয়েটার পরে কাজ করতে পারবে না, কেননা ধুলায় ভর্তি হয়ে যাবে চারদিকে একেবারে। এই ঠান্ডা তোমার হাফ প্যান্ট পরে কাজ করতে হচ্ছে, দেখতে পাচ্ছ, উপায় নেই কিছু।
সবাই কাজ করা যায়
আর ফুল প্যান্ট পরে কাজ করলে প্যান্ট পুরো ফুটে যাবে।
ঝাঁটি হাঁপিয়ে গেছে।
দু একবার ফুল প্যান্ট পরে কাজ করলে প্যান্ট পুরো একদম নষ্ট করে দেবে, যার জন্য পরতে পারে না, ঠান্ডার মধ্যেই কাজ করতে হয়, কিচ্ছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, সবাই সাপোর্ট করো, আর অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
ক্যামেরাম্যান নাকি? শালা।
তোমার জন্যই ভিডিওগুলো বানানো হয় কষ্ট করে কাজ করতে করতে, বা কাউ কেউ যদি আসে তাকে দিয়ে ধরতে বলতে হয় যখন দুজন ব্যস্ত থাকে, বা যখন একজন ফাঁকা থাকে তাকে বলা হয় ভিডিওটা করো। এইভাবে ভিডিওগুলো করি যাতে তোমরা বুঝে দেখতে পাও, বা যাতে মানুষ দেখতে পায় যে কীরকম কাজ হচ্ছে, বা অন্য জায়গায় নিয়ে ঠকছি নাকি, বা এখানে কীরকম হচ্ছে অন্য জায়গার থেকে, কীরকম দাম, কী কীরকম প্লাই দেওয়া হচ্ছে, কাজ কীরকম করা হচ্ছে। কাজ পুরো ফিনিশিং পাবে আর মালও তোমার ভালো হবে, এটুকু বলতে পারি। তো দেখা হচ্ছে।